জাহান্নামের একটা দরজা লাগিয়ে দেবে জাহান্নামের সঙ্গে, ওই আপনার গন্ধময় হাওয়া কিয়ামত পর্যন্ত কবরে পৌঁছে যাবে। এ মুসলমান, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আপনার আমার জায়গা থাকবে না। এ মুসলমান, যদি একটা নেকি হয়ে যায়, একটা নেকি কম হয়ে যায়, পাল্লাতে একটা নেকি হলে আমরা পাস হয়ে যেতাম। এ মুসলমান, একটা নেকি যদি কম হয়ে যায়, আপনাকে আমাকে আর জান্নাত দেবেন না, জিনজির দেবে ফেরেশতারা নিয়ে চলে যাবে। ওই সময়তে আপনার ভাই আমার ভাইয়েরা, আজকে আমার জন্য ছেলে আছে, মেয়ে আছে, আমার জন্য আজকে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই আছে, কিন্তু যেদিন আপনার আমার মত হয়ে যাবে আর সঙ্গে আর কেউ নাই। আপনার বেঁচে আছে, আপনার নামে জমি আছে, আপনার নামে গাড়িটা আছে, আপনার নামে বাড়িটা আছে, আপনার নামে বড় ব্যবসা আছে। মৃত্যু হয়ে যাওয়ার পরে এই ব্যবসার মালিক ছেলে হয়ে যাবে, এই বাড়ির মালিক বেটা বেটি হয়ে যাবে, এই জায়গা জমির মালিক হয়ে যাবে। আল্লাহ ওয়ালারা কাল কিয়ামতের ময়দানে ছেলের সাথে মেয়ের সাথে স্ত্রীর সাথে দেখা হবে। কোরআন শরীফ খোলো, 30 নম্বর পারা, সূরাটার নাম সূরা আবাসা। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। বেটা বাপকে চিনতে পারবেন না, বেটি মাকে চিনতে পারবেন না, মা বেটিকে চিনতে পারবেন না, বন্ধু বান্ধবকে চিনতে পারবেন না, ভাই ভাইকে চিনতে পারবেন না। আল্লাহ ওয়ালারা, যদি এই মসজিদকে আপনি আমি ভালোবাসতে পারি, এই মসজিদকে কেউ যখন আপনার পরিচয় দেবে না, এই মসজিদ আপনার সামনে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর কাছে বলবে, আল্লাহ দুনিয়াতে থাকতে থাকতে মসজিদ বানিয়ে দিয়েছিল। আল্লাহ খুশি হয়ে বলবে, যাও যাও, যারা মসজিদ বানিয়েছে। বিশ্বনবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা মসজিদ বানাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের বালাখানা বানিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা কারা কারা মসজিদকে বানাতে চাই আমরা হাত তুলি জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। সবার হাতটা এরকম এরকম করছে, এরকম এরকম করছে কেন? এ মুসলমান, কবরের কথা কি মনে পড়ে না? আজকে কবরে কত ভাইকে রেখে চলে আসলি, কত বাপকে রেখে চলে আসলাম, কত দাদিকে রেখে চলে আসলাম, কত খালাকে রেখে চলে আসলাম, কত আত্মীয় স্বজনকে রেখে চলে আসলাম। এ আল্লাহ বালারা আমাকে আপনাকে একদিন রেখে চলে আসবে, ঠিক না বেড়ে? জোরে বলুন। এ আমার ভাইয়েরা, আমরা কবরস্থানে গিয়েও আমরা আজকে আমরা দুনিয়ার ব্যবসা বাণিজ্যের কথা বলি। আজকে কবরস্থানে বসে বসে আমরা কবরের চিন্তা আমাদের থাকে না। কবরস্থানেও কিছু মানুষকে গল্প করে, করে না করে না? জোরে বলুন। দুনিয়ার গল্প করে না করে না? জোরে বলুন, করে। এই মুসলমান, দয়ার নবী মায়ার নবী, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ দুনিয়াকে সৃষ্টি করতেন না, জমিন আসমানকে সৃষ্টি করতেন না। সেই নবী আমার কোন কবরস্থানে পাশ দিয়ে যখন যেতেন, আমার নবীজির চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরতো। বিশ্বনবীর সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, আপনি যখন কবরস্থানে পাশ দিয়ে যান এত কাঁদেন কেন? আল্লাহ নবী বলেছেন, ওগো আমার সাহাবীরা, অনেকের জন্য কবরটা জাহান্নামের ঘর হয়ে যাবে, আবার অনেকের জন্য জান্নাতের ঘর হয়ে যাবে, আবার অনেকের জন্য জাহান্নামের ঘর হয়ে যাবে। আল্লাহ বলারা, দুনিয়াতে থাকতে থাকতে যারা পরিমাণ যদি আমরা ভালো কাজ করতে পারি, যারা পরিমাণ কাকে বলা হয়? এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, হালকা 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 ধুলোগুলো যেমন কোনো উঠতেছে, ওই ধুলোগুলোর থেকেও ক্ষুদ্র আপনারতম তাকে যাররা বলা হয়। আল্লাহ বলারা, আপনাদের সকলকে বলবো, দুনিয়াতে বেঁচে থাকতে যাররা পরিমাণ যদি ভালো কাজ করি, আল্লাহ আমাদের বদলা দিয়ে দেবে। জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআন শরীফ খুলুন, 30 নম্বর পারা, সূরাটার নাম সূরা জিলজাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলা, দুনিয়াতে থাকতে থাকতে ভালো কাজ যদি যাররা পরিমাণ করে, আল্লাহ তার বদলা দিয়ে দেবে। যাররা পরিমাণ যদি খারাপ কাজ হয়ে যায়, তার প্রতিদান তার সাজা গ্রহণ করতে হবে। আল্লাহ ওয়ালারা, দুনিয়াতে বেঁচে থাকতে থাকতে আমরা যাররা পরিমাণ হলো ভালো কাজ করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। হাত উঠিয়ে বলুন ইনশাআল্লাহ। কেউ কেউ এরকম এরকম করছে। সূরা ইয়াসিন খুলুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা হাত উঠায় আল্লাহ তৌফিক দান করলেন। কোরআন খুলুন, 22 নম্বর পারা, সূরাটার নাম সূরা ইয়াসিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, কাল কিয়ামতের ময়দানে মানুষের জুবান বন্ধ হয়ে যাবে, হাত কথা বলবে। এই ভগীরথপুর জামে মসজিদের জলসাতে যারা হাত উঠিয়ে দিল, আল্লাহ ওয়ালা এই হাত আল্লাহর কাছে সুপারিশ করে দেবে। যখন সুপারিশ করবে, আল্লাহ বলবে দেরি করো না, একে জান্নাত দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুনিয়াতে আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর জন্য উৎসর্গ করবেন ইনশাআল্লাহ, এই অঙ্গ প্রত্যঙ্গ কখনো আপনার অসুস্থ হবে না, আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা এই মসজিদকে বানানোর সময় আমরা কেউ যাব না, আল্লাহ পাকের ফেরেশতাদেরকে, আল্লাহ পাককে আমরা একবার হাত দিয়ে দেব আর তাকবীর দিব ইনশাআল্লাহ। আল্লাহ পাকের আরশ আযমের কাছে ইনশাআল্লাহ তাকবীরে যেন পৌঁছে যায়। একবার জোরে সরে বলুন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
হাত উঠিয়ে বলুন নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাইরা, তাই আপনাদের কাছে আমি লাখ লাখ টাকা চাইব না। আমি গোটা পশ্চিম বাংলাতে, আমি আসাম ত্রিপুরা থেকে শুরু করে মেঘালয় থেকে শুরু করে গোটা পশ্চিম বাংলার দিকে দেখে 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 প্রায় 130টা মাদ্রাসার জলসা আল্লাহ পাক করে নিয়েছে, প্রায় 450 ছেলের মাথায় পাগড়ি আল্লাহ পাক দিয়ে নিয়ে নিয়েছে। আল্লাহ বালা, তাই আপনাদের মসজিদ, এই মসজিদে কেউ যখন থাকবে না, আল্লাহ পাকের ফেরেশতারা সেখানে জিকির করে। কোন মানুষ যদি মসজিদ আয়, কোন জিকির না করে, কোন নামাজ না পড়ে, চুপচাপ বসে থাকে, আল্লাহ সেকেন্ডে সেকেন্ডে একটা নেকি দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার যদি জান্নাতের ঘর দেখতে চাও তবে মসজিদকে দেখো। যে চোখ মসজিদকে দেখবে আল্লাহ পাক সেই চোখে কখনো জাহান্নামের আগুন দেবেন না। মসজিদ এত সুন্দর জায়গা, এই দুনিয়াতে থাকতে থাকতে ছেলেকে দিয়ে দিলেন, বেটিকে দিয়ে দিলেন, বেটাকে দিয়ে দিলেন, নিজের জন্য, নিজের মায়ের জন্য। মা চলে গেছে কবরে, বাপ চলে গেছে, লাখ লাখ টাকা সম্পত্তি আপনাকে দিয়েছে, তাদের নামে আজকে যদি দান করে দেন তারা বড় খুশি হয়ে যাবে। ওই মায়ের কথাকে মনে পড়ে না যে মা 10 মাস 10 দিন আপনাকে ধারণ করেছে, যে সময় ভাত খেতে পারতেন না, রুটি খেতে পারতেন না, আপনার মা নিজের স্তনটাকে চিপিয়ে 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 আপনার মুখেতে দিয়েছিল আল্লাহ ওয়ালারা। তাই আপনাদের কাছে বেশি বলবো না, আমি শুধুমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক আমি আপনাদের কাছে প্রথম নম্বরে একজনের কাছে তাকবীর দিয়ে দেব, আর 10,000 টাকা নিজের মায়ের নামে নিজের নামে দেবে মসজিদকে। আল্লাহ ওয়ালা তাকবীরটা দিয়ে দিয়ে জোরে বলুন নারায়ে তাকবীর। একজন ব্যক্তিও যদি উঠেন কাল কিয়ামতের ময়দানে এই মসজিদ আপনাকে ছাড়বে না, দিতে হবে না। চুপচাপ যদি বসেন না তাকবীরটা দেন, নিয়াত করবেন যে আল্লাহ তোমার আল্লাহু আকবার তাকবীর দিচ্ছে, আমার যা অসুস্থ আছে আল্লাহ তুমি সুস্থ করে দিও। এই নিয়াত যদি করেন আল্লাহ চাইলে সুস্থ হয়ে যাবেন। তাই লাখ লাখ টাকা খরচ করেছেন বাড়িতে, গাড়িতে, আর মসজিদটা এর কোনো ঝুপড়ি হয়ে আছে না। মসজিদটাকে আল্লাহর ঘরকে ফুলের মতন একবার সুন্দর করে বানাতে হবে। আমরা সবাই এই চেষ্টা করব, জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। জান্নাতের ঘর আল্লাহ যখন বলেছে মনোরম পরিবেশ তৈরি করব, এই মসজিদকে ভালোবেসে 10,000 টাকা এক নম্বরে কে দিবেন বলুন? যে ইনশাআল্লাহ তার নামটা প্রথমে চলে আসুক, আল্লাহর খাতাতে নামটা উঠে যাক। আপনি বলবেন আমার কাছে জান আছে, মাল নাই, আমি আস্তে আস্তে দিব, 2 মাসে দেব, 1 মাসে দেব। একজন ব্যক্তি যদি থাকে তারা পকেটে 10,000 মোবাইল, আর আল্লাহর ঘরের জন্য 10,000 টাকা যদি না দিতে পারেন, আল্লাহ বলা কাল কিয়ামতের ময়দানে এই সম্পদের আপনার কেউ আপনার নামে দান করবে না। আপনি আপনার মায়ের জন্য বাপের জন্য দান করবেন, আপনার ছেলে মেয়ে দান করতে পারে আশা রাখা যায়, আপনি দান করবেন না, আপনার ছেলে মেয়েও দান করবে না। আল্লাহ বলা তাই একটু মহব্বতের সঙ্গে এক নম্বরে 10,000 টাকা দেবে এমন হিম্মত ওয়ালা একজন নাম বলুন তো ইনশাআল্লাহ কে আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। কি নাম ওনার? শেমফাজুল। জোরে বলো নারায়ে তাকবীর।
এ তো 5000-এর আওয়াজ বলছেন আপনারা। জি, 5000-এর আওয়াজ বললে হবে? ক হাজারের আওয়াজ চাই? জোরে বলুন। 10। আমার মোবাইলে জামিরুল ইসলাম মুর্শিদাবাদ দেখবেন প্রায় ৭,৫০০ ভিডিও এখন চলছে অলরেডি। আল্লাহওয়ালা কিছুদিন আগে আমাদের মসজিদ সম্পর্কে বলতে গিয়ে আমাকে আমার নামে কেচও করে দিয়েছিল। আল্লাহওয়ালা ভারতবর্ষের জমিনে আমাদের জুবানকে কেউ বন্ধ রাখতে পারবে না। আমাদের মসজিদ, আমি তো ওই গেরুয়াধারীদের বলতে চাই, শোনো, একটা মসজিদকে শহীদ করবে, মানুষের মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে মানুষরা হাজার মসজিদ তৈরি করে দেবে। জোরে বলুন ইনশাআল্লাহ। ঠিক না বেডিক? জোরে বলুন ঠিক না বেডিক? আল্লাহওয়ালা এক নম্বরে সেমপাজুল ভাই বললেন 10,000 টাকা দাতা। জোরে বলুন নারায়ে তাকবীর।
তোমার পিয়ার বান্দা দেখো সেমপাজুল ছিল, এই নজরান দেখো দেখো 10,000 দিল। যে এসেতে জেলিয়েতে কবুল দান দানকে গ্রহণ করো তুমি দয়াবা, তুমি সেটা তুমি গাবা এ তুমি রব্বানা কবুল করে নাও তুমি আল্লাহ, আর দোয়া করে বলা তার কারণ দুনিয়া কেরাত করে দিও সুখের জীবন।
পরে তাই 2 নম্বরে আল্লাহ পাকের নাম আর নবীজির নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই? জোরে বলুন। তাহলে দুটো নাম একসাথে দেখতে চাই, তাই 2 নম্বরে 10,000 কে দেবেন বলুন তো ইনশাআল্লাহ। এরা কোনো মাদ্রাসাতে নয়, অন্য কোনো নাই, দুনিয়ার জান্নাত তৈরি করার আজকে রাস্তা আর জান্নাতে যাওয়ার আজকে একটা বিশাল একটা মুহূর্ত এসেছে, সেটা হলো অর্থ দিয়ে। আল্লাহ যতটুকু দিয়েছে, আজকে মানুষ রোডের লাইনে যদি আপনার এক কাঠা জায়গা বিক্রি হয়, লাইন লেগে মানুষ জায়গার কেনার চেষ্টা করবে, ঠিক না বেটি? জোরে বলুন। কিন্তু দুনিয়া থেকে চলে যাবেন, কেউ ভাগ বাটোয়ারা সবাই নিয়ে নেবে, কেউ দিবে না, কিয়ামতের দিনে কেউ পরিচয় দিবে না। এই মসজিদ যখন আপনার হয়ে যাবে, আল্লাহ ওয়ালা মসজিদকে ভালোবেসে, তাই 2 নম্বরে 10,000 টাকা দেনেওয়ালা বলুন তো ইনশাআল্লাহ। সিম্পাজুল ভাই ও দিয়েছে 1 নম্বর, 2 নম্বরে কোন ভাইয়ের নাম ওঠে এতগুলো মানুষের সামনে? মানুষের সামনে আল্লাহ বলে মায়েদের ভিতরে কেউ যদি 10,000 টাকা দেন ইনশাআল্লাহ তার জন্য দোয়া হবে। এই মজলিসে ইনশাআল্লাহ শেষের বেলা দোয়া করে যাব। তাই বলুন 10,000 টাকা 2 নম্বরে কে আছেন বলুন? 10,000 নেই? এত মন খারাপ। আল্লাহ পাকের ঘর, আল্লাহ পাক নবী বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যারা মসজিদ বানাবে আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর বানাবে। আপনি আস্তে আস্তে দেবেন, 2 মাস পর দেবেন, 1 মাস পর দেবেন, কাজ শুরু হলে দেবেন। তাই একজন হয়েছে, 2 নম্বরে 10,000 টাকা দেখতে চাই। আল্লাহওয়ালা হাতটা উঁচু করে বলুন, জান আল্লাহ, মালও আল্লাহর, সেই মাল থেকে মাত্র 10,000 টাকা চেয়েছি। কেউ কি আছেন 10,000 টাকা দেনেওয়ালা 2 নম্বরে? বলা যাবে ইনশাআল্লাহ? বলা যাবে? আছে। শয়তান বলছে মাল দিও না, মাল কমে যাবে। ফেরেশতারা বলছে মাল দাও, তোমার মাল আল্লাহ বাড়িয়ে দিবে। এ মুসলমান বিহারে কয়েকদিন আগে জলসায় গেলাম, এক যুবক বলছে আমার 10,000 লিখে, এই গত বছর জলসাতে তুই আবার নিয়ে এসেছিলি, এবারও এসেছি, তো তুই তো 10,000 দিয়েছিলি, তোর মাল কমেছে না বেড়েছে? বলছে হুজুর বেড়েছে। তো তাহলে 12,000 দে, 12,000 লিখেন। বলে আগামী বছর যদি আবার আসে এই জলসায় তাহলে ইনশাআল্লাহ তোর কাছে 20,000 নেবো। 5 দিন পর খোঁজার কসম বলছি, ফোন করে বলছে হুজুর আল্লাহ 5 দিনে 1 লক্ষ টাকা লাভ দিয়েছে ব্যবসায়, এই বছরে 20,000 মসজিদকে দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মাল বাড়বে, মাল কমবে না। এক একটা জায়গাতে জলসাতে ইনশাআল্লাহ 5 বছরই আমি আছি, এমনও জলসাতে কিছু লোক পরিচিত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, যারা দেয় তো দিয়ে যাচ্ছে, তা আল্লাহ তাদের মালকে বাড়িয়ে দিচ্ছে। তো আল্লাহওয়ালা আজকে একটু মন খুলে মসজিদকে আল্লাহর ঘরকে দিচ্ছি, এমন হিম্মত নিয়ে 2 নম্বরে 10,000 টাকা দেবেন। একবার বলুন তো ইনশাআল্লাহ কেউ আছেন? কোন ব্যবসায়িক আছেন? কোন খেটে খাওয়া মানুষ আছেন? কোন মধ্যম পন্থা মানুষ আছেন? বাইরে খাটা কেউ মানুষ আছেন? বাজারের কোন মানুষ আছেন? দোকানদার আছেন? বলুন ইনশাআল্লাহ জায়গা জমি সবকিছু পড়ে থাকবে, শুধুমাত্র কাফন কানা সঙ্গে যাবে। তাই 10,000 টাকা দেনেওয়ালা 2 নম্বরে কেউ কি একবার বলা যাবে? নাই নাই। 10,000 টাকা এই বাজারের মানুষের কাছে কিছুই নেই। 10,000 টাকা দেনেওয়ালা অনেকজন বসে আছে। আল্লাহওয়ালা ডানে বামে পিছনে সামনের দিকে 10,000 টাকা দেনেওয়ালা 2 নম্বরে আল্লাহর সাথে নাম, মুহাম্মাদের নাম, আল্লাহর নবীর নাম। তাই 2 নম্বরে 10,000 টাকা দেনেওয়ালা, একবার নামটা বলবো, বলা যাবে ইনশাআল্লাহ? ছেলের বিয়েতে এত খরচ, বেটির বিয়েতে এত খরচ, নিজের বাড়িটা একবার কাটিং করে কত লাইট। আল্লাহওয়ালা কসম বলি, যেই মজলিসে 10,000 টাকা দিবেন, মসজিদ যতদিন কিয়ামত পর্যন্ত থাকবে, আর এই মসজিদে যতজন লোক নামাজ পড়বে, আপনার ওই কবরে যেদিন শুয়ে যাবেন, কবরে অটোমেটিক নেকি পৌঁছাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদে যখন আজান হয়ে যাবে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আজান হবে, 5 ওয়াক্ত নামাজ হবে, কত লোক, শত শত লোক নামাজ পড়বে। আল্লাহওয়ালা কেউ থাকবে না, ফেরেশতারা জিকির করবে। তাই 2 নম্বরে 10,000 টাকা দিবেন কিয়ামত পর্যন্ত। বাপের কথা কি মনে পড়ে না? মায়ের কথা কি মনে পড়ে না? বোনের কথা কি মনে পড়ে না? আল্লাহওয়ালা 10,000 টাকা দিতে এত দেরি, এত লেট। সুবহানাল্লাহ, 10,000 টাকা বিহারের আর আপনার দিনাজপুরের গরিব মানুষরা যদি দিতে পারে, আজকে ডোমকলের মানুষ তো গরিব নয়, এদের মন তো বড়, কিন্তু মসজিদ বানাতে কেন এত দেরি বলুন? 2 নম্বরে 10,000 বলা যাবে নাই? একজনাই ছিল শেমফাজুল, একটাই ছিল। তাহলে 2 নম্বরে 10 আর হবে না? আছে, কিন্তু মনে মনে ভাবছে দিব কি দিব না। আল্লাহওয়ালা আপনি ওয়াদা করুন, আপনার টাকা হলে আপনি দিবেন, না হলে দিবেন না, গুনাহ হবে না। ওয়াদা পূরণকারী একমাত্র আল্লাহ। তাই আপনাকে বলি যে ইনশাআল্লাহ 2 নম্বরে কোন যুবক, কোন বৃদ্ধ মানুষ যাদের মাথার চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, এই হাজী সাহেব যিনি আছেন, একবার ওনার সাথে সাক্ষাৎ হয়েছিল, আমি একটা খাট নেব বলে এসেছিলাম, আল্লাহু আকবার, শুনলাম উনি আর নাই, দুনিয়া থেকে চলে গেছে। তার 4 ছেলে মনে হয় নাকি, তার 4 ছেলে আর থেকে গেছে, ব্যবসা থেকে গেল, সুন্দর বাড়িতে গেল, বিল্ডিং থেকে গেল, অন্ধকার কবর, কিড়া মাকড়ের ঘরে চিরতরে ঘুমিয়ে গেছে। আর কখনো কোনোদিন এখানে ফিরবে না, এই মজলিসে আর আসবে না, এই গ্রামের লোকের সাথে আর দেখা হবে না, কবরে চিরতরে চলে গেছে। আপনাকে আমাকে যেতে হবে। তাই 10,000 টাকা 2 নম্বরে দেনাওয়ালা একবার বলুন তো কে আছেন? বলা যাবে? মাশাআল্লাহ, সৈমুদ্দিন মন্ডল, শ্রীরামপুরে বাড়ি। তিনি বলছেন যে 1 কুইন্টাল রড, 1 কুইন্টাল রডের দাম কত গো? যারা বলেন 1 কুইন্টাল রডের দাম কত? 8,000। তো তিনি ইনশাআল্লাহ তিনাকে বলবা 2,000, 8,000 যখন দিলেন আর 2,000 দিয়ে দিবেন, তো 10 হয়ে যাবে 2 নম্বরে। জোরে বলুন ইনশাআল্লাহ, হবে তো ইনশাআল্লাহ? বলুন কে আছেন? সৈমুদ্দিন সাহেব কোনটা? নাই, দিয়ে দিবে ইনশাআল্লাহ। জোরে বলুন নারায়ে তাকবীর।
তোমার পিয়ার বান্দা দেখো সেই মধ্যে ছিল, এই এক কুইন্টাল রড দেখো লিখিয়ে দিল। আল্লাহ যে সাথে জরিয়াতে করল দান, এ দানকে গ্রহণ করো তুমি দয়াবান, তুমি সাতা তুমি গাপা এ তুমি রব্বানা কবুল করে নাও তুমি আল্লাহ, আর দোয়া করে মাওলা তাহার কারণ দুনিয়া কেরাত করে দেও সুখের জীবন। আল্লাহ ওয়ালা। তাই আপনাদেরকে বলবো, নবীর একটা সুন্নতকে মানলে 100 শহীদের দরজা হয়ে যায়। আপনি যখন ওযু করবেন প্রত্যেকটা কাজ তিনবার করাটা ভালো, তাই তিনবার ওযু করতে যাবেন, হাত তিনবার ধুতে হয়, মুখ তিনবার ধুতে হয়, কুলি তিনবার করতে হয়। আল্লাহ ওয়ালারা
তাই তিন হলো সুন্নাত। তাই সুন্নত পালন করার জন্য আল্লাহ বালা একটা সুন্নতকে জিন্দা করলে 100 শহীদের দরজা পাওয়া যাবে। তাই 3 নম্বরে বলি যে কোন আল্লাহ পাকের প্রিয় বান্দা আছেন বলুন, 3 নম্বরে 10,000 টাকার দাতা। একবার জোরে সরে বলুন নারায়ে তাকবীর। তাহলে 10,000 টাকার দাতা 3 নম্বর কে আছেন বলুন, বলুন সুবহানাল্লাহ। তাহলে 3 নম্বরে 10,000 আল্লাহ কবুল করুক, জানে মালে আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ। দোয়া দিচ্ছি এই বছরে কিছু না হলেও 5.5 কোটি টাকার উপরে এই জুবান দিয়ে কানেকশন হয়েছে। 2019 সালে উমরা হজ করতে গেছিলাম, দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ জুবানে অনেক টাকা দেয় মানুষ, তাদেরকে আল্লাহ ক্ষমা দেন। তা জিয়ারুল শেখ আপনি মাশাআল্লাহ শেমফাজুলের পাশে বসেছে, ওই গন্ধ তো লেগেছে। বলুন সুবহানাল্লাহ। সবাই দিতে পারবেন না? জোরে বলুন নারায়ে তাকবীর। ওই পিছনের লোক আছে বলছে তোমরা আওয়াজ করো, তোমরা দাও। আল্লাহ পাকের কসম করে বলি, আজকে এই মজলিসে যাদের অসুস্থ আছে একবার তাকবীর দেন, আল্লাহ সুস্থ করে দিতে পারে। জোরে বলুন নারায়ে তাকবীর।
তোমার পিয়ার বান্দা দেখো জিয়ারুল ছিল, এই 10,000 টাকা দেখো 3 নম্বর দিল, আল্লাহ যে সাথে যে নিয়ত দিল না দানকে গুরু করো তুমি দয়াবা, তুমি সাথে তুমি গাপা, এ তুমি রব্বানা কবুল করে না তুমি আল্লাহ, আর দোয়া করে মালা তাহলে কারণ দুনিয়া করে দিও সুখের জীবন।
জোরে বলুন আমিন। আল্লাহ ওয়ালা নবীজির চারজন সাহাবা, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উসমান গনি, হযরত উমর ফারুক, হযরত আলী, চারজন দামি সাহাবী। তাই 4 নম্বরে 10,000 টাকা দেনেওয়ালা আর একজন নাম বলুন তো ইনশাআল্লাহ 10,000 টাকা দেনেওয়ালা 4 নম্বরে বলুন কে আছেন? ইসলামের পাঁচটা খুঁটি, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের পাঁচটা খুঁটি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, উড়িষ্যাতে আছে জানিয়াপাড়া বাড়ি, কি নাম ওনার নাম? জানিব মন্ডল, কাঠালিয়াপাড়া বাড়ি। জোরে বলুন নারায়ে তাকবীর। কাঠালিয়াপাড়ায় বাড়ি তো কাঁঠাল বেশি হয় নাকি? হ্যাঁ, কাঠুরিয়া পাড়া, তা কাঠুরিয়া পাখি আছে মনে হয় ওখানে কি? যাই হোক, ওখানে যেতে হবে মাঝে মধ্যে। সুবহানাল্লাহ। একবার কোথায় এসেছিলাম, তখন আমি নতুন নতুন বক্তা হই, সেই সময় ওই বাবু পাড়া না কোন পাড়া বলে, বাবু পাড়া আছে ওই পাড়াতে একবার এসেছিলাম অনেকদিন আগে, সুবহানাল্লাহ, মহব্বত দেখেছিলাম সেই দিন। আপনাদের শিবনগর মাদ্রাসাতে দুইবার জলসায় এসেছি, এলাকার লোকের মন বড় ভালো, আজকের এখানকার লোকের মন বড় ভালো। কানেকশন করলে কিছু বক্তা আছে বলে যে চলে যায় লোক, কিন্তু আমার কোন মজলিসে আল্লাহর রহমত আছে, একটা মানুষ উঠে না, কেন তারা মহব্বত নিয়ে বসে বসে। জোরে বলুন নারায়ে তাকবীর।
তোমার পিয়ার বান্দা দেখো জানে ফাঁসেল, এই কাঠুরিয়ে পাড়া হতে 10,000 দিল। আল্লাহ যে সাথে জানিয়ে কোন দান, এ দানকে গ্রহণ কর তুমি দয়াবান।
তিনি 1 কুইন্টাল রড দিব বলেছেন, কিন্তু 10,000ই দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। তাহলে ইসলামের 5 নম্বর খুঁটিটা যদি মজবুত হয়ে যায়, গেরুয়া পড়নেওয়ালারা দেখো মানুষের মাথার ঘাম পায়ে ফেলে কেমন করে মসজিদ বানায়। তোমরা বাবরিকে শহীদ করেছো, হাজারো বাবরি তৈরি হবে। সেরে বলুন ইনশাআল্লাহ। তাহলে বলুন যে 5 নম্বরে ইসলামের 5 নম্বর খুঁটিটা রোজার খুঁটি, আর সামনে রমজান মাস আসছে, এই রমজান মাসের খুঁটিটা কে বলুন মজবুত করবেন? আল্লাহু আকবার। 5 নম্বর খুঁটিটা যদি হয়ে যায়, জানবো এই মজলিস আল্লাহ কবুল করেছে। নিজের বাপ মায়ের কথাটা একটু মনে করুন, আজকে তো দান দেওয়ার একটা সময়, আজকে আমি মাংস দিয়ে ভাত খেলাম, আজকে আমি ডাল দিয়ে ভাত খেলাম, আজকে দারুণ ছেলে মেয়ে সবার সাথে একসাথে বসে খেলাম, কিন্তু আমার জনম দুঃখিনী মা কবরে চলে গেছে অন্ধকার জায়গাতে, তার কাছে তো কিছুই পাঠাতে পারলাম না। সে বেঁচে থাকলে তাকে তো কিছু খাবার দিতাম। আল্লাহওয়ালা তাদের মৃত্যুর পরও তাদের খেদমতের তাদের রাস্তা আছে, সেই রাস্তার নাম হলো তাদের নামে দান করা, তাদের জন্য দোয়া করা। তাই 5 নম্বরে মা ছেলেকে রেখে গেছে, এমন মেয়েকে রেখে গেছে, ছেলেকে রেখে গেছে যে ছেলে মায়ের জন্য বাপের জন্য আজকে দোয়া করার জন্য 10,000 টাকা 5 নম্বরে দেবে। হিম্মত নেই একজন ব্যক্তি বলুন তো দেখি ইনশাআল্লাহ আজকের এই মজলিসে কে আছেন 5 নম্বরটা বলুন তো দেখি, সেই মানুষটা কে? সেই মানুষটা কে? যে মানুষটা আজকে বলবে হ্যাঁ নিজের বাবা মার নামে, নিজের নামে, পরিবারের নামে আমি 5 নয় 10,000 টাকা দেব 5 নম্বরে, একজন ব্যক্তি বলা যাবে? যাবে নাই। শেমফাজুল জিয়ারুল ওনারাই কি ছিল পাশাপাশি, আর বাকি ফাঁকি না।
আপনারা যে মসজিদে নামাজ পড়বেন তৃপ্তি হবে, আহ এই মসজিদকে তো আমি দান করেছি, এই মসজিদে আমি নামাজ পড়ছি, নিজেদের মসজিদ, অপরের মসজিদ নয়। এই মসজিদকে আল্লাহ পাকের ঘরকে বানাবো, সেজদা করব, আহা কি আরাম লাগবে। নিজের ঘর, নিজের আল্লাহ পাকের ঘর আমরা বানাতে পেরেছি। আল্লাহ যদি 10,000 টাকা আমার কবুল করে, ভাববেন যে আল্লাহ আমার টাকাটাকে তোমার পবিত্র ঘরে তুমি কবুল করেছো। সুবহানাল্লাহ। তাই 5 নম্বরে 10,000 কে দেবেন বলুন? নাই নাই 10,000 দেনেওয়ালা আছে, কিন্তু ভাবছে দিব কি দিব না। এই মসজিদের সেক্রেটারি কোনটা? সেক্রেটারি সাহেবকে একবার বলবো যে আপনাকেও 5 নম্বরে শরীক হতে হবে। তবে আগামী দিনে আপনাকে জনগণ আরো উৎসাহিত করে, যেহেতু সম্মানের জায়গা, সেক্রেটারির জায়গাটা সম্মানের, সভাপতির জায়গাটা বড় সম্মানের, ক্যাশিয়ারের জায়গাটা বড় সম্মানের, এই জায়গাগুলোতে একটু একটু দান করতে হবে। আমার মাদ্রাসার যে সভাপতি বললেন এবছর প্রায় 18 লাখ টাকা কানেকশন, আমি বললাম এই সভাপতি সাহেব আপনার না পদটা বিশাল উঁচু, বেশি দিতে হবে, 50,000 লিখেন। তো এবার বলছে 50,000 লিখবে, তা তো হয় না, আপনি সভাপতি তো 60 করব, তাই লিখেন। তো 60,000 টাকা লিখিয়েছি ওকে। সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ। তা আপনাদের এই মজলিসে সেক্রেটারি আছে না নাই? আছে না? আছে। এই দেখেন সভাপতি সাহেব, নামটা কি? মিনারুল সাহেব বলছেন যে আমি সভাপতি 10,000 দেব। জোরে বলুন নারায়ে তাকবীর।